হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, তারাপীঠ ভ্রমণের দ্বিতীয় পর্ব। কিছু বিশেষ কারণে আমি ভিডিও ঠিকঠাকভাবে দিয়ে উঠতে পারছি না, তাই অনেক দিন পরেই আবার একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওতে আমি দেখিয়েছি আমরা কোন হোটেলে উঠেছিলাম এবং হোটেলের ঘরগুলো কেমন, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই হোটেলটি একদমই নতুন, প্রায় বছরখানেক হতে যাচ্ছে হয়েছে। আর হোটেলটি অবস্থিত তারাপীঠ মন্দির যাওয়ার যে ভিআইপি গেটটা নতুন করা হয়েছে, সেটা দিয়ে ঢুকেই কিছুটা গিয়েই সামনে, অর্থাৎ তারাপীঠ মন্দিরের পেছন দিকে যে সিঁড়ি দিয়ে রাস্তাটা নেমে এসছে, সেই রাস্তা ধরে কিছুটা এগিয়ে এসে সামনেই পড়বে হোটেলটি। নাম হলো হোটেল শিবম সম্রাট। আর এই হোটেলের ভাড়াটিও মোটামুটি রিজনেবল আছে। যারা যেমন থাকবে, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সেই অনুযায়ী এখানে ঘরগুলো করা আছে। আমরা যেহেতু চারজন ছিলাম, তাই আমরা সেরকমভাবেই একটি ঘর দেখে নিয়েছিলাম। আমাদের ঘর ভাড়া পড়েছিল 1200 টাকা। আমরা একটু বড় দেখেই ঘর নিয়েছিলাম। এখানে ঘর ভাড়া শুরু 800 টাকা থেকে। যার যার যেমন চাহিদা সেই অনুযায়ী ঘর তোমরা এখানে পেয়ে যাবে। জানি তারাপীঠে হয়তো এর থেকেও কম প্রাইসে ঘর আছে, তাও বলছি এই হোটেলটির রুমগুলো যেমনভাবে তৈরি করা হয়েছে সেই অনুযায়ী দামটা রিজনেবলই রাখা হয়েছে। তাছাড়াও এই হোটেলটি যার, সে হলো এই মন্দিরের একজন পুরোহিত। আর এই হোটেলে উঠলে তোমাদের পুজো দিতেও কোনো অসুবিধা হবে না। এই হোটেলটির মালিক শিবমদা খুব ভালো পুজো করে। আমরাও ওনার কাছ থেকেই তারাপীঠ মন্দিরে পুজো দিয়েছি। তোমরা আরও যদি ডিটেলসে জানতে চাও তো আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে আরও ডিটেলসে বলে দেবো। আর কেউ যদি শিবমদার ফোন নাম্বার নিতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো। আর হোটেলের ম্যানেজার থেকে শুরু করে হোটেলের স্টাফ সবারই ব্যবহার খুব সুন্দর ছিল। যখনই যেটা বলেছি, যা চেয়েছি, তারা সময় মতনই সব কিছু করে দিয়েছে। আরও একটা কথা, তোমরা যারা তারাপীঠ মন্দিরে দুপুরবেলার ভোগ বা সন্ধ্যাবেলার শীতল ভোগ বা কেউ যদি কোনো যজ্ঞ করতে চাও, তাহলে তারও সব রকম ব্যবস্থা করে দেবেন এই মন্দিরের পুরোহিত আর এই হোটেলের মালিক শিবম দা। তারও সব ব্যবস্থা এখান থেকে হয়ে যাবে।
তাই যদি কারুর ভালো লেগে থাকে আর সে যদি যেতে ইচ্ছুক হয়, তাহলে এই হোটেল শিবম সম্রাটে তোমরা চলে আসতেই পারো। এই ভিডিওটি আমি কিন্তু নিজে থেকেই করেছি, যেহেতু আমার পুরো বিষয়টাই বেশ গোছানো মনে হয়েছিল আর ওদের ব্যবহারও খুব ভালো লেগেছিল। তাহলে তোমরা পুরো ভিডিওটি দেখো আর দেখে জানিও কেমন লাগলো। আর তোমাদের যদি কিছু জানতে ইচ্ছা করে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তার রিপ্লাই করে দেবো। ভালো থেকো সবাই।